এটা হলো ডায়মন্ড হারবারের সরিষা। সেই সরিষায় সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ, সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান, এবং দেখা যাচ্ছে বিজেপিরই উত্তরীয় পড়ে আছেন তারা যারা বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও সুকান্ত মজুমদার নাকি অস্বীকার করেছেন যে বিজেপির কর্মীরা তাকে বিক্ষোভ দেখাননি। দেখুন সেই ছবি আগে। কথা বলবো প্রতিনিধি আনিসুদ্দিনের সঙ্গে। আনিসুদ্দিন, কি হয়েছে ঘটনাটা, কোথায় গিয়েছিলেন সুকান্ত মজুমদার?
একেবারেই দেখো, পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি আজকে সরিষাতে আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে আসেন এবং সেই আসার পথেই একেবারেই যে আশ্রম মোড় রয়েছে সেখানেই তাকে দেখে বিক্ষোভ দেখানো হয় এবং জয় শ্রীরাম স্লোগান তোলা হয়। যেখানে বিক্ষোভকারীদের মূলত দাবি যে একুশের বিধানসভা নির্বাচনের পর তারা একটি গোষ্ঠীর হয়ে একেবারে বিজেপি কর্মীর বিজেপি দলের একটি গোষ্ঠীর হয়ে তারা লড়াই করেছিল, কিন্তু দল তাদের পাশে ছিল না এবং সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব তাদের পাশে ছিলেন না। এর জন্যই কিন্তু তারা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে দেখে বিক্ষোভ দেখাতে থাকেন। তবে বিক্ষোভকারীদের এই অভিযোগ কিন্তু মানতে নারাজ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
আমি আমি আসবো তোমার কাছে একবার, আরো একবার ছবিটা দেখাবো এবং দর্শকদেরকে জানাবো যে সুকান্ত মজুমদার গিয়েছিলেন সরিষায়, সেই সরিষাতেই বিজেপি কর্মীদের দাবি, বিজেপি কর্মীরাই নাকি বিক্ষোভ দেখিয়েছেন এরকমটাই, কারণ এখানে উত্তরীয় পড়ে বিজেপি কর্মীরাই দেখছি আমরা, বিজেপির উত্তরীয়, বিজেপির ফ্ল্যাগ নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। দেখুন, জয় শ্রীরাম স্লোগানও দিচ্ছেন তারা।
কোন নেতা আমাদের সঙ্গে নেই। যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু শুভেন্দু অধিকারী আসলেই দেখা যায়। আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সব কিছু দল চালাচ্ছে। এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। দিলীপ ঘোষ হারিয়ে যায়নি, তিন থেকে সাতাত্তর দিলীপ ঘোষ করেছে, সেই জায়গায় দিলীপ ঘোষকে আজকে এরা সরিয়ে দিয়েছে। তৃণমূল থেকে এসে শুভেন্দু অধিকারী নেতা হয়ে গেল, তার কর্মীদের নিয়ে আজকের দলটা তারা চালাচ্ছে, আর সুকান্ত মজুমদার সেই লবিতে পা দিয়েছে।
আনিসুদ্দিন, তুমি বলতে পারবে যে এই যে রাজু দাস বা তার সঙ্গে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কি বিজেপির মুখ হিসেবে কোথাও পরিচিত?
বিক্ষোভকারীদের যেটা মূলত দাবি যে তারা একুশের বিধানসভা নির্বাচন থেকেই তারা কিন্তু বিজেপি কর্মী সমর্থক এবং তারা বিজেপির হয়ে কাজ করেছেন, কিন্তু কেন্দ্রীয় দলীয় নেতৃত্ব তাদের পাশে ছিলেন না, এমনটি কিন্তু অভিযোগ করছেন তারা। এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে দেখে তারা এই
বিজেপি কর্মী হিসেবে পরিচিত?